একটি পানির ফিল্টার, সে কথা বলতে পারে না, সেটি জড় পদার্থ। শিক্ষার্থীদের তৃষ্ণা মেটানোর জন্য ফিল্টারটি লাগানো হয়েছে, কিন্তু আমরা দেখলাম ছাত্র রাজনীতি হলে বন্ধের দাবি করে ফিল্টার ভেঙে ফেলা হয়েছে। তাদের উচিত ছিল অন্যেরাও যেন পানি পান করতে পারে সেই ব্যবস্থা করা, কিন্তু তা না করে সৃষ্টির সেবা, তৃষ্ণার্তকে পানি পান করানো। আমরাও ঢাকা ইউনিভার্সিটির হলে থেকে এসেছি, হলের রাজনীতি আমরা দেখেছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কখনো ঢাকা ইউনিভার্সিটিতে অতীতে ওপেন ছিল না, কিন্তু তারা প্রত্যেকটি মানব সেবায় অংশগ্রহণ করেছে, ছাত্রছাত্রীদের সেবায় অংশগ্রহণ করেছে, বহু গরিব ছাত্রকে পড়ালেখায় সহযোগিতা করছে, বহু অসহায় যারা চিকিৎসা পায় না চিকিৎসায় সহযোগিতা করছে, কোচিংয়ে সহযোগিতা করছে। কিন্তু দুঃখজনক হলো মানব সেবামূলক যে কাজগুলি, সেই কাজগুলির স্বীকৃতি তো এই রাম এবং বামেরা দেয়ই না, বরং উল্টো ছাত্র রাজনীতি বন্ধের উসিলা করে পানির ফিল্টার ভেঙে ফেলা হয়েছে। দেখুন, এটা যারা করেছে তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, তারা নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্টদের অনুসারী, তারা ইউনিভার্সিটিতে শক্তিতন্ত্র, এজিদতন্ত্র প্রতিষ্ঠা করে। তারা ছাত্রছাত্রীদের কল্যাণে কি করেছে? ইসলামী ছাত্র শিবিরের কোনো বিনিময় চাই নাই, এবং ইসলামী ছাত্র শিবিরের বিনিময়ে তাদের দল করতে হবে, তাদের মিছিলে যেতে হবে, তাদের মিটিংয়ে যেতে হবে, এমন কিছুই বলেনি। সুতরাং এই যে মানব সেবামূলক কাজ যারাই করবে মানুষের কল্যাণে, সেটাকে সবাই সাপোর্ট করা উচিত। আমাদের দেশের রাজনীতি এত দূষিত হয়েছে যে রাজনৈতিক ওই সংকীর্ণ চিন্তা থেকে কারো কোনো ভালো কাজও আমরা স্বীকৃতি দিতে পারি না। একজন অমুসলিম, সেও যদি এই কাজটা করত, মুসলিম হিসেবে আপনার দায়িত্ব ছিল এটাকে ভালো বলে স্বীকৃতি দেওয়া, যে না সে অমুসলিম, হতে পারে সে হিন্দু অথবা হতে পারে সে বৌদ্ধ, খ্রিস্টান, কিন্তু সে সৃষ্টির সেবা, তৃষ্ণার্তদের পানির চাহিদা মেটানোর জন্য, তাদের বিশুদ্ধ পানির জন্য একটা ব্যবস্থা করেছে, সেটাকে সাধুবাদ না জানিয়ে আমাদের হীনমন্যতার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি আমাদেরকে এত নিচে নামিয়েছে যে আমরা ভালো কাজকেও স্বীকৃতি দিতে পারি না। যারা এটা ভেঙে ফেলেছেন তারা সমাজের জন্য কি করেছেন? তারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যক্তিগতভাবে তাদের কোনো অবদান কি আছে? তাদের সাংগঠনিক কোনো অবদান কি আছে? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এই প্রেক্ষাপটে হাসপাতাল নির্মাণ করা, রাস্তাঘাট নির্মাণ করা, প্রাকৃতিক দুর্যোগে সাহায্য সহযোগিতা করা, এরকম বহু অবদান এদেশে ইসলামী সংগঠনের রয়েছে। সুতরাং প্রতিহিংসা নয়, ছাত্রছাত্রীদের কল্যাণের রাজনীতি হোক। হলে হলে রাজনীতি বন্ধ হতে পারে, কিন্তু এই কাজগুলো তো রাজনীতির ছাত্রদেরকে রাজনৈতিক দলে প্রভাবিত করার জন্য করা হয়নি। এগুলি সেরেফ একমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সৃষ্টির সেবা, সাধারণ ছাত্রছাত্রীদের সেবা হিসাবে করা হয়েছে। এটা যে কেউ করবে সেটাকেই তো ভালো বলা উচিত। সুতরাং অসুস্থ ছাত্র রাজনীতির আড়ালে সন্ত্রাস, চাঁদাবাজি এবং মদ নেশা এগুলির সাথে ছাত্ররা জড়িত হচ্ছে, অস্ত্রবাজির সাথে জড়িত হচ্ছে, সেগুলি নিষিদ্ধ। সেগুলির উসিলায় এসব ভালো কাজকে প্রতিরোধ করা এবং এগুলিকে ধ্বংস করা কখনো কোনো আদর্শ ছাত্রের বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ আমাদেরকে প্রত্যেকের ভালো কাজে স্বীকৃতি দেওয়ার তৌফিক দান করুন। আমিন।